আসসালামু আলাইকুম, দেশি ব্যবসা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। যারা মিল ব্যবসার সাথে জড়িত, যারা অল্প সময়ে বেশি কাজ করতে চান, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজ আমরা আপনাদের সামনে সরাসরি দেখাতে যাচ্ছি বারো ইঞ্চি চেম্বারের শক্তিশালী হেভি ডিউটি পালভাইজার মেশিনের লাইভ কাজ। এই একটি মেশিন দিয়েই আপনি গম, ভুট্টা, তুষ, ধানের ছিটা, হলুদ, মরিচসহ যে কোনো শক্ত পণ্য খুব সহজেই একদম মিহি গুঁড়ো করতে পারবেন। মিল মালিক ও বাণিজ্যিক ব্যবহারের জন্য এটি নিঃসন্দেহে একটি নির্ভরযোগ্য সমাধান। ভিডিওতে আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন, আমরা এখানে ভুট্টা সরাসরি গুঁড়ো করে দেখাচ্ছি। কোনো ঝামেলা নেই, বাড়তি কষ্ট নেই, কারণ এই মেশিনে রয়েছে উন্নত হপার ব্যবস্থা, যার ফলে কম শ্রমে কম সময়ে অনেক বেশি উৎপাদন পাওয়া যায়। এখন দেখুন মরিচের গুঁড়ো। হপারে শুধু মরিচ দিলাম আর মুহূর্তেই বের হচ্ছে একদম মিহি ও সমান গুঁড়ো। এখানেই বোঝা যায় এই মেশিনের আসল ক্ষমতা। এবার জেনে নেই মেশিনের ভেতরের গঠন সম্পর্কে। এতে রয়েছে চল্লিশটি শক্তিশালী ছুরি সংযুক্ত বিশেষ চেম্বার ব্যবস্থা, যার কারণে শক্ত কাঁচামালও দ্রুত এবং ঝামেলাহীনভাবে গুঁড়ো হয়। এর সাথে রয়েছে শক্তিশালী বাতাস ব্যবস্থা ও ধুলো আলাদা করার ব্যবস্থা, ফলে গুঁড়ো থাকে পরিষ্কার ও মানসম্মত। এই মেশিন আমরা নিজেরাই আমাদের কারখানায় তৈরি করি, তাই গুণগত মানের নিশ্চয়তা শতভাগ। বিক্রয়ের পরেও পাচ্ছেন দ্রুত সেবা ও নির্ভরযোগ্য সহায়তা। ভিউয়ার্স, আমাদের কাছে রয়েছে ছোট, মাঝারি ও বড় সব ধরনের পালভাইজার মেশিন। পর্যাপ্ত মেশিন সবসময় প্রস্তুত থাকে। বিস্তারিত তথ্য নিচে দেওয়া আছে। দেরি না করে স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই কল করুন। আমাদের প্রতিনিধি আপনাকে সব ধরনের তথ্য দিয়ে সহায়তা করবেন। চাইলে সরাসরি আমাদের অফিসেও আসতে পারেন। ঠিকানা কদমতলা মোড়, পুলিশ লাইন রোড, সদর, যশোর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।